উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বেলা তিনটা নাগাদ সাভারের বাইপাইল স্ট্যান্ডে JulyJoddha সংগঠনের প্রতিনিধি, ভয়েস অব জুলাইয়ের সভাপতি মোস্তফা কামাল মুকুল এবং জুলাই গণ অভ্যুত্থানের সক্রিয় ব্যক্তিবর্গ এক মানববন্ধন কর্মসূচি পালন করেন। এই মানববন্ধনে Dhaka উনিশ আসনের NCP মনোনীত পদপ্রার্থী মনোনয়ন প্রত্যাহারের দাবি জানানো হয়। সমাবেশকারীদের অভিযোগ, মনোনীত প্রার্থী দিলশানা পারুল জুলাই গণ অভ্যুত্থানে সক্রিয় ছিলেন না এবং গত ষোলো বছর ধরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন বা Dhaka উনিশ আসনে উন্নয়ন কার্যক্রমে তার কোনো ভূমিকা নেই। মানববন্ধন থেকে দাবি জানানো হয়, বিতর্কিত মনোনয়ন বাতিল করে জুলাই গণ অভ্যুত্থানে সক্রিয় ও যোগ্য ব্যক্তিকে মনোনয়ন যাতে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, আজকে এখানে কেন দাঁড়িয়েছে এটা বলেন।
আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আজকে ঢাকা উনিশ আসনে আপনারা অবগত আছেন, ঢাকা উনিশ আসনে এই ট্র্যাজেডি পয়েন্ট হলো বাংলাদেশের মধ্যে জুলাই চব্বিশের একটা গণ জুলাই গণ অভ্যুত্থানে Savar আশুলিয়া একটা ট্র্যাজেডি পয়েন্ট, যে ট্র্যাজেডি পয়েন্টে বিয়াল্লিশ জন গেজেটপ্রাপ্ত শহীদ এবং পাঁচশো চুয়ান্ন জন গেজেটপ্রাপ্ত আহত যারা যুদ্ধ করেছেন এই ফ্যাসিবাদ মুক্ত করার জন্য। বিগত সময়ে এই Savar আশুলিয়াকে বিনির্মাণে ফ্যাসিবাদ মুক্ত, চাঁদাবাদ মুক্ত একটা রাষ্ট্র গঠনে বিগত আঠারো মাসে আমরা রাজপথে যাদেরকে নিয়ে সংগ্রাম, প্রতিটি সংগ্রাম করেছি, সেই সকল কোনো রাজনীতিবিদকে আমরা এখানে পাই নাই। আমরা যাকে যাদেরকে NCP মনোনীত করেছেন তাকে আমরা বিগত কোনো সময় JulyJoddhaদের সঙ্গে তার কোনো মতবিনিময়, কোনো আলোচনা, কোনো বৈঠক, কোনো আমাদের JulyJoddhaদেরকে নিয়ে কোনো চিন্তা চেতনা বা আবহাওয়া জনগণের নিয়ে এই বৈষম্যমুক্ত, চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র গঠনে কোনো প্রতিক্রিয়া সে আমাদের সঙ্গে সম্পৃক্ততা হয় নাই এবং তাকে আমরা বিগত সময় রাজপথে কখনো দেখি নাই। তাই আমরা চাই যারা বিগত সময়ে আঠারো মাস এবং ষোলো ষোলো বৎসর এই ফ্যাসিবাদের সঙ্গে ফাইট করে আসছে, আমরা চাই এমন একজন আমাদের প্রতিনিধি, যে প্রতিনিধি আগামীতে আমাদের পাশে থেকে আমাদেরকে এই ফাঁসিবাদ মুক্ত, চাঁদাবাদ মুক্ত সমাজ গঠনে, বৈষম্য মুক্ত একটা সমাজ গঠনে আমাদের সক্রিয় ভূমিকা পালন করবে এবং আমাদের দুঃখে সুখে আমাদের পাশে থাকবে। আমরা এমন একজন প্রতিনিধি চাই যে লক্ষ্যে আমরা যে দিলশেরা পারুল আপাকে যারা NCP মনোনীত করেছে তারা তাদের নিজের এককভাবে আমাদেরকে চাপা দিছে। আমরা চাই এই চাপানো সিস্টেম, এই চাপানো বৈষম্য বিগত চুয়ান্ন বছরে আমরা এটাকে আর বাংলাদেশে বিশেষ করে ঢাকা উনিশে আমরা আর হতে দিব না। এটা আমার প্রত্যাশা। আমরা চাই তাদের সুচিন্তার উদয় হোক, তারা একটা সুন্দর রাজনীতিবিদ, এমন যারা দেশপ্রেমিক JulyJoddha যারা আছে, যারা রাজপথে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সংগ্রামে প্রতিটি সংগ্রামে ছিল, তাদেরকে একজনকে প্রতিনিধি দেওয়া হোক, আমরা সেটাকে আশাবাদী।
আপনি আপনারা এই মানববন্ধন করলেন, এরপরেও যদি আপনাদের দাবি মেনে নেওয়া হয় সেক্ষেত্রে আপনারা
যদি তাদের মধ্যে এই শান্তিপূর্ণ সংগ্রামে শান্তিপূর্ণ প্রতিবাদে তাদের মধ্যে যদি তাদের অ্যালাইনমেন্টে তাদেরকে ঘোষণা দেওয়ার পরও যদি তাদের নলেজে না ঢোকে, তারা যদি মনে করে এই জুলুম বা সিস্টেমকেই আমরা চাপিয়ে দিব, আমরা এটাকে অব্যাহত রাখবো, তাহলে তারা সিদ্ধান্ত ভুল করবে। কারণ এই জাতি ছত্রিশ জুলাইয়ের মাধ্যমে তারা সক্রিয় হয়েছে, তারা জানতে পারে, তারা বুঝতে শিখছে, তারা এখন করতে জানে। প্রয়োজনে তারা কঠোর এখান থেকে কঠোর থেকে কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে এবং কোনোভাবে কোনো এই ধরনের মানে সিদ্ধান্ত আমরা কখনোভাবে বরদাস্ত করবো বা মেনে নেব না, জাতি মেনে নেব না। ধন্যবাদ আপনাদেরকে। যে আমার নাম মোহাম্মদ মোস্তফা কামাল মুকুল, আমি JulyJoddha এবং ভয়েস অফ জুলাইয়ের একজন কেন্দ্রীয় সভাপতি এবং জুলাই যোদ্ধাদের প্রতিনিধি।
ঠিক।